আমার বাপের এত জায়গা জমি টাকা পয়সা থাকতে আমার একটা টাকা পয়সা দেয় না, দিতে চায় না, কিপটামি করে। দেখি আব্বার কাছে গিয়ে একটা গাড়ি কেনার কথা বলি, কি করে।
আমার ছেলেটা যে কি হয়েছে, কাজে কামে পাওয়া যায় না, এতটা জায়গা জমি সবকিছু সে ভোগ করবে, কিন্তু কাজে লাগলে খালি এখানে ওখানে টাকা দাও, গাড়ি কিনবে এ কিনবে, কেন একটু কাজ করা যায় না?
আব্বা আব্বা,
সে সর্দা মনে হয় এইছে। শালা এখন কাজ কাম কি হয়েছে, আইছিস?
আসি।
তা তোর তো পাওয়া যায় না কাজ কাম, একটু এতটা জায়গা জমি অত সম্পদ সব পুড়ে দিয়েছে, একটু কাজ কাম করলে হয় না, দেখাশোনা তো করতে পারিস।
আব্বা, তা তুমি এই এত জায়গা জমির মালিক কিভাবে হইলে আমি তো বুঝতে পারি না।
ও তুই আহ, জানিস না মনে হয়, তোর দাদার সব ছিল, তোর দাদা মারা যাওয়ার পরে সব আমার দিয়ে গেছে, আমি পাইছি।
কি তাহলে এই জায়গা জমি সব আমার দাদা ছিল? আমার আব্বা তাহলে এই জায়গা জমি দাদা মারার পরে পেয়েছে। আচ্ছা, তাহলে একটা ব্যবস্থা করতে হবে। কাজ হয়েছে মনে হচ্ছে, ফোনটা ধর না। হ্যালো ভাই, একটা বিএমডব্লিউ আর একটা ফোর বি মোটরসাইকেল অর্ডার দাও, আমি সন্ধ্যাবেলা নেব। আমি এখন অনেক টাকার মালিক হয়ে গেছি।